গত বছর একুশে জুলাই আর এবছরের একুশে জুলাই দুটোর মধ্যে পার্থক্য ছিল। এর আগের বছর যখন একুশে জুলাই আপনি তখন জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। বর্তমান সময়ে আজকের দিনে দাঁড়িয়ে আসন্ন দু হাজার ছাব্বিশের লোকসভা নির্বাচন, তার আগে একুশে জুলাই। একুশে জুলাই মানেই তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটা আবেগ, উদ্দীপনা। তৃণমূল, আপনি একজন তৃণমূল নেতৃত্ব হিসেবে একুশে জুলাই নিয়ে কি ভাবছেন?
দেখুন, দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে একটা অ্যাসিড টেস্ট অলরেডি হয়ে গেছে। কালীগঞ্জে আপনারা দেখেছেন আমরা জিতেছি। এবং আপনি দেখুন, এই নির্বাচনের আগে আমাদের রাজ্যে একটা হৈ হৈ রব পড়ে গেছিল, এই মনে হয় তৃণমূল শেষ শেষ শেষ, এরকম একটা ব্যাপারটা, এত ইস্যু এবং ছোট জিনিসকে বড় করে দেখানো বিভিন্ন দিক থেকে, মিডিয়ারও একটা বড় বড় ভূমিকা, বড় ভূমিকা এই জন্যই, কারণ এরা একটা রাজনৈতিক দল হিসাবে আগামীতে আমরা ধরবো মিডিয়াকে, ধরে আমরা লড়াই নামবো। যেমন হাতাহাতুড়ি পদ্ম আছে, তেমন এই সমস্ত চেটোয়াল মিডিয়া আছে, এদের বিরুদ্ধে আমাদের লড়াই। বিজেপির অস্ত্র আছে, C B I, E D, N I A, income tax এমন যেমন আছে, তার সঙ্গে চেটোয়াল মিডিয়া, অন্যান্য এদের পয়সা দিয়ে কেনা রাজনৈতিক দলের অ্যাসোসিয়েটস, এই সবার বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই দু হাজার চব্বিশে ছিল, আমরা জিতেছি। তো ছাব্বিশে বিধানসভার আগে আমরা এটুকু বলতে পারি, এই একুশে জুলাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মেসেজ দেবে, আপনি দেখবেন যারা যাবে শুধু মেসেজ না, গা গরম করে ফিরে আসবে। মানে তাপ ওখানেই শুরু হয়ে যাবে। অ্যাসিড টেস্ট হয়ে গেছে, আমাদের পথ খুলে গেছে, শুধু সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ানো, দুশো ষাট না দুশো সত্তর, দুশো চুরানব্বইও হয়ে গেল, অবাক হওয়ার কিছু।
একুশে জুলাই প্রতিটি তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বের কাছে একটা আবেগের দিন। যদি সংক্ষিপ্তভাবে একুশে জুলাইয়ের ইতিহাসটা বলেন।
দেখুন, একুশে জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন করেছিলেন, নো আইডেন্টিটি নো ভোট, এটা তৎকালীন বামফ্রন্টরা তো এখানে ভোট করাতো না, তখন ব্যালটে ভোট হতো, তার চুরি হতো, সন্ত্রাস হতো, বিভিন্ন রকম ভায়োলেন্স হতো। তো ফলে সে চৌত্রিশ বছরের তারা ছিল। সেই জগদ্দল পাথর পাথরকে তো সরানো হয়েছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গণ আন্দোলন সংগঠিত হওয়ার ফলে, তো এটা আমরা অস্বীকার করতে পারবো না। তো নো আইডেন্টিটি নো ভোট সেটাই কিন্তু পরে কার্যকরী হলো। আপনাকে I card নিয়ে যেতে হবে। আগে তো ভুয়া ভোট দিয়ে সিপিএম এতদিন ক্ষমতায় ছিল, সঠিক পরিচয়পত্র দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে করে বামফ্রন্ট সরল। কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন এবং জেদি আন্দোলন আমরা বলতে পারি, কারণ অনেকে আন্দোলন করে শুয়ে পড়ে, আবার ভেঙে যায় আন্দোলন, আর উঠে না, বিক্রি হয়ে যায়। কিন্তু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জেদ এবং সেই দিনের একুশে জুলাইয়ের যে ঘটনা, আমাদের এত নেতৃত্ব কর্মী শহীদ হলো, তৎক্ষণাৎ তাদের পাশে দাঁড়ানো শুধু নয়, সেইটাকে সঙ্গে নিয়ে আজ অবধি সেই শহীদ পরিবার, তাদের যারা উত্তরসূরি, সবাইকে নিয়ে এই একুশে জুলাই কিন্তু অনুষ্ঠিত হয়। শহীদ পরিবারকে কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় ভোলেন এবং ভুলবেন না, কারণ সেই দিনে যারা সাথী ছিল, নেতৃত্ব যেমন ছিল, নেতৃত্বের সঙ্গে যারা কর্মী ছিল, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন কর্মীরাই আমাদের দলের সম্পদ। সেই সম্পদকে আজ অবধি তিনি আগলে রেখেছেন।